সুমধুর স্বাদে আহ্লাদে ভরা, চিনি আর ছানা দিয়ে হাতে গড়া, সকলের কাছে অতি প্রিয় মন ভোলা, বাঙালির সাধের সেরা রসগোল্লা। ছন্দগুলো শুনলেই রসগোল্লার স্বাদ অনুভূত হয়ে মুখে পানি এসে যায়। তবে চিরচেনা রসগোল্লা যদি পাল্টে ফেলে স্বাদ, তাহলে কেমন হবে? ধরুন রসগোল্লা খেতে কখনো পাচ্ছেন কাঁচা মরিচের স্বাদ। অবাস্তব মনে হলেও এমন স্বাদের রসগোল্লা মিলছে বাস্তবে। বগুড়া শহর থেকে আটাশ কিলোমিটার দূরে শিবগঞ্জ উপজেলার জামুরহাট মাদ্রাসা রোডে চোখে পড়বে আইনূরের ব্যতিক্রম এই মিষ্টির ভাণ্ডার, যেখানে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলে কাঁচা মরিচ, খেজুরের গুড় কিংবা পটলের মিষ্টি বেচাকেনা। ভিন্ন স্বাদের এসব মিষ্টি কিনতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভোজন বিলাসীরা।
আমি কাঁচামরিচের রসগোল্লা খাইতে আসছি, অনেক স্বাদ, রেগুলারই আসা হয় কাঁচামরিচের রসগোল্লা খাইতে।
মিষ্টি খাইতে অনেক স্বাদ। আমি এর আগে অনেক খাইছি, আমাকে ভালো লাগে, আমি মাঝে মধ্যেই খাই।
কাঁচামরিচের মিষ্টিটা সবচেয়ে বেশি সুস্বাদু, এই দুটা টেস্ট।
মহাস্থান থেকে আসছি ভাই এই কাঁচামরিচের মিষ্টি আর গুড়ের মিষ্টি খাওয়ার জন্য।
আসলে এটা একটা ব্যতিক্রম উদ্যোগ। এটা খেজুর গুড়ের মিষ্টি, এটা সচরাচর সহজে পাওয়া যাচ্ছে না। আর একটা হচ্ছে কাঁচা মরিচের যে মিষ্টিটা, সেটা একদম নতুন।
এসব ব্যতিক্রমী মিষ্টির মধ্যে কাঁচা মরিচ আর খেজুর গুড়ের মিষ্টি বেশি জনপ্রিয়। ছানা, চিনি ও বিভিন্ন উপকরণ দিয়ে কারিগররা মিষ্টি প্রিয় ক্রেতাদের জন্য তৈরি করেন ভিন্ন স্বাদের মিষ্টিগুলো।
ছানা, কাঁচা মরিচ আর চিনি চাহিদা ভালো, ও ষাট সত্তর পার্সেন্ট। গ্রাম অঞ্চল তো একটু দাম বেশি দেখে চাহিদা কম।
প্রায় পনেরো বছর ধরে মিষ্টির ব্যবসা করে আসলেও সুস্বাদু কাঁচা মরিচের রসগোল্লা বিক্রি শুরু করেছেন প্রায় তিন বছর আগে থেকে বলে জানান মিষ্টি বিক্রেতা আইনূর।
আমাদের মিষ্টির দোকানের বয়স হচ্ছে আপনার চোদ্দ থেকে পনেরো বছর। আহ, আপনার খেজুরের গুড়ের মিষ্টিটা আমাদের দোকানে প্রায় চার থেকে পাঁচ বছরের মতো হয়ে আসতেছে। আর আপনার কাঁচামরিচের মিষ্টিটা আপনার দুই থেকে তিন বছর হয়ে আসতেছে। আমাদের এই চিন্তা ভাবনাটা আসছে আপনার ফেসবুকের মাধ্যমে। কুমিল্লা থেকে যখন মিষ্টিটা, কাঁচামরিচের মিষ্টিটা ভাইরাল হলো, তখন তারপর থেকে আমরা দেখার পর এটা দেখে আমরা অনুপ্রাণিত হলাম। হওয়ার পরে আমরা নিজেরাও এটা নিয়ে ভাবলাম, ভাবার পরে এটা আমরা ট্রাই করলাম, করার পর ইনশাআল্লাহ আমরা সফল।
প্রতিদিন সব মিলিয়ে গড়ে ত্রিশ হাজার টাকার রসগোল্লা বিক্রি করেন সফল উদ্যোক্তা আইনূর। BIJOY T V news desk.